আপনার হোয়াটসঅ্যাপকে সুরক্ষিত রাখার জন্য এই সেটিংসগুলো অবশ্যই করুন। গুরুত্বপূর্ণ এই সেটিংসগুলো কীভাবে করবেন আসুন দেখে নিই।
এর জন্য প্রথমেই আপনাকে হোয়াটস্অ্যাপ ওপেন করে নিতে হবে। একদম উপরে কর্নারে দেখতে পারবেন তিনটা ডট দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিতে হবে। এবার এখান থেকে সেটিংসের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার প্রথমেই দেখতে পারবেন অ্যাকাউন্ট নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। আবার একদম উপরেই দেখতে পারবেন সিকিউরিটি নোটিফিকেশনস নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার নিচে দেখতে পারবেন show security notifications on this device, এই অপশনটা আপনি অন করে রাখবেন। এবার আপনার হোয়াটসঅ্যাপ যদি কেউ হ্যাক করতে চায় তাহলে সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে আসবে। এবার ব্যাক করে যাচ্ছি। এবার এখানে দেখতে পারবেন প্রাইভেসি নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখানে আসলে দেখতে পারবেন নিচে একটা অপশন দেওয়া আছে অ্যাডভান্সড নামে, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার মাঝে একটা অপশন দেখতে পাচ্ছেন protect IP address in calls, অর্থাৎ আপনাকে কল দেওয়ার মাধ্যমে যদি আপনার কেউ লোকেশন ট্র্যাক করতে চায় তাহলে এটা বন্ধ হয়ে যাবে। নিচে দেখতে পাচ্ছেন ডিসেবল লিঙ্ক প্রিভিউজ, এটা অন করে রাখলে আপনি যে লিঙ্কগুলো শেয়ার করেন তার মাধ্যমে যদি আপনার কেউ লোকেশন ট্র্যাক করতে চায় তাহলে সেটা সে পারবে না। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য পাশে থাকার অনুরোধ করছি।